ডক্টররা মৌকে সময় দিয়ে দিয়েছে, ওর হাতে নাকি আর মাত্র কয়েক ঘন্টা সময় আছে। তার জ্ঞান ফিরে এসেছে। জ্ঞান ফিরে আসার পর থেকে সে বারবার তোমার খোঁজ করছিল। মৌয়ের আম্মুর মুখ থেকে এমন ধারা কথা শুনে পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল আমার। তাড়াতাড়ি শার্ট গায়ে দিয়ে অধরাকে বলে হসপিটালে চলে এলাম। মৌ বেডের উপরে শুয়ে আছে। আমি সোজা গিয়ে কেবিনে ঢুকে গেলাম। মৌ আমাকে দেখতে পেয়ে বেড থেকে উঠে যেতে ধরল। আমি তাড়াতাড়ি গিয়ে তাকে থামিয়ে দিলাম। মৌ প্লিজ শুয়ে থাক, আমি এসে গেছি, এবার আর তোর কোনো ভয় নেই। মৌ বলল, আকাশ, আমার নিজেকে নিয়ে কোনো ভয় নেই, তবে অনেকগুলো কষ্ট মনের মধ্যে জমাট বেঁধে আছে। জানিস, ডক্টর একটু আগে এসে বলে গেছে আমার হাতে নাকি বেশি একটা সময় নেই, আমি হয়তো আর কিছু সময় পরেই পরপারে চলে যাব। আকাশ, আমি তো তোকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখেছিলাম, তোকে নিয়ে ঘর করার হাজারো স্বপ্ন সাজিয়েছিলাম, কিন্তু খোদা হয়তো আমার সেই চাহিদায় নারাজ, তাই তিনি আমাকে তোর জীবন থেকে চিরতরে সরিয়ে দিচ্ছেন। আমি বললাম, মৌ প্লিজ এসব অলক্ষণে কথাবার্তা বলিস না, তোর কিচ্ছু হবে না, তোর কিচ্ছু হতে দিব না আমি। মৌ বলল, আকাশ, অলক্ষণে কথা না, সত্যি কথাই বলছি, বিশ্বাস না হলে আম্মু পাশে আছে, উনাকে জিজ্ঞেস কর যে ডক্টর কি বলে গেছে। আমি বললাম, মৌ আমি কারো কথাই শুনতে চাই না, সবাই মিথ্যা বলেছে তোকে, তোর কিচ্ছু হবে না, আমি তোর কিছু হতে দিব না। মৌ বলল, আকাশ প্লিজ পাগলামো করিস না, সত্যটা যে মেনে নিতেই হবে। আমি বললাম, না, আমি কোনো সত্য মানি না। মৌ বলল, কলিজা প্লিজ পাগলামো করিস না, তুই পাগলামো করলে যে আমার শেষ নিঃশ্বাস নিতে খুব কষ্ট হবে। মৌয়ের কথা শুনে ফুপিয়ে কেঁদে দিলাম। মৌ বলল, আকাশ প্লিজ কান্না করিস না, তুই না আমার ময়না পাখি, তুই না আমার বাবুই, প্লিজ কান্না থামা, আর আমাকে শেষবারের মতন একটু বুকে জড়িয়ে নে। মৌকে সাথে সাথে নিজের বুকের মধ্যে নিয়ে নিলাম। একদম শরীরের সমস্ত শক্তি দিয়ে মৌকে নিজের বাহুডোরে জড়িয়ে ধরে রেখেছি। মৌ আলতো করে আমার বুকের মধ্যে একটা চুমু বসিয়ে দিল। মৌ প্লিজ তুই আমাকে ছেড়ে কোথাও যাস না। তখনই একটা গরম নিঃশ্বাস বুকে এসে পড়ল আর মৌ আমাকে সজোরে খামচে ধরল। এরপর মৌ আর নাড়াচাড়া করছে না। আমার বুঝতে বাকি রইল না যে কি হয়েছে। মিনিটের মধ্যেই যেন আমার সমস্ত দুনিয়া এলোমেলো হয়ে গেল। মৌকে জড়িয়ে ধরা অবস্থাতেই বিকট আওয়াজে সজোরে একটা চিৎকার মারলাম। আমার চিৎকার শুনে ওয়ার্ডে সমস্ত ডক্টর মৌয়ের কেবিনে দৌড়ে আসে। আমি বললাম, ডক্টর দেখেন না আমার মৌয়ের কি হয়েছে। ডক্টর বলল, প্লিজ আপনি একটু শান্ত হন, আমরা দেখছি উনার কি হয়েছে, আপনি রোগীর কাছ থেকে সরে আসুন। আমি বললাম, না, আমি মৌয়ের কাছ থেকে সরব না, মৌ আমার বুকেই থাকবে। ডক্টর বলল, প্লিজ আপনি একটু বোঝার চেষ্টা করুন, না হলে আমরা পেশেন্টকে দেখতে পারবো না ঠিক করে। আমি বললাম, এভাবেই দেখেন, আমি মৌকে ছাড়বো না। ডক্টররা আমার সাথে না পেরে ওভাবেই মৌকে চেক করে। আমি বললাম, ডক্টর আমার মৌয়ের কি হয়েছে? ডক্টর চুপ করে আছে, কোনো কথা বলছে না কেউ। আমি বললাম, এই ডক্টর বলেন না মৌয়ের কি হয়েছে? ডক্টর বলল, পেশেন্ট জ্ঞান হারিয়ে ফেলেছে, চব্বিশ ঘন্টার মধ্যে যদি পেশেন্টের জ্ঞান ফিরে না আসে তাহলে কোমায় চলে যাবে। আমি বললাম, না, এটা হতে পারে না, আপনারা আমার মৌকে ঠিক করে দিন। ডক্টর বলল, প্লিজ এবার তো রোগীর থেকে সরে আসুন, না হয় কিন্তু আমরা ওর ভালো করে চিকিৎসা করতে পারবো না। আমি বললাম, আচ্ছা আমি সরে আসছি, আপনারা কিন্তু ওকে সুস্থ করে তুলবেন।
ডক্টর বলল, আমাদের যথাসাধ্য চেষ্টা আমরা করব। মৌয়ের জন্য কি পরিমাণ খারাপ লাগছে তা বলে বোঝাতে পারবো না। মুহূর্তের জন্য যেন ভুলেই গিয়েছিলাম যে আমি বিবাহিত। আমি অধরাকে খুব বেশি ভালোবাসি। অধরার জন্য আমার মনের মধ্যে অনেকখানি জায়গা খালি পড়ে রয়েছে, সেসব যেন মাথা থেকেই সরে গিয়েছে আমার। মৌয়ের চেহারাটা দেখে ক্ষণিকের জন্য সবকিছুই ভুলে গিয়েছিলাম। তখনই অফিসের ম্যানেজার ফোন করে। ম্যানেজার বলল, স্যার আপনি একটু অফিসে আসুন, ডিল নিয়ে একটু সমস্যা হয়েছে। তাড়াতাড়ি হসপিটাল ছেড়ে অফিসের উদ্দেশ্যে রওনা হলাম। আসার সময় মৌয়ের আম্মুকে ওর দেখাশোনা করতে বলে এসেছি। অফিসে এসে ডিলের সমস্যা সমাধান করলাম। এসব করতে করতে দুপুর হয়ে গিয়েছে। ম্যানেজারকে বলে বাসায় চলে এলাম, কারণ সেই সকালে বাসা থেকে বের হয়েছি। বাসায় অধরা একা। বাসায় এসে দেখি অধরা খাটে শুয়ে শুয়ে ফোনে কথা বলছে। সে আমায় দেখতে পেয়ে ফোন রেখে দেয়। অধরা বলল, কি হয়েছে আকাশ, চোখ মুখের এই হাল কেন তোমার? আমি বললাম, মৌ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তার এই অবস্থা দেখে নিজেকে সামলানো কষ্ট হচ্ছে। মেয়েটা আমায় এতটা ভালোবাসে, কিন্তু তার দাম আমি দিতে পারিনি। অধরা বলল, কিন্তু তুমি তো আমায় ভালোবাসো। আমি বললাম, হ্যাঁ তা বাসি, কিন্তু মৌয়ের জন্যেও খারাপ লাগছে। অধরা বলল, আকাশ আমার মনে হয় কি তোমার মৌয়ের সাথে থাকা উচিত। আমি বললাম, অধরা বাজে কথা বলিও না, আমি তোমায় ভালোবাসি, এই জায়গা আর অন্য কাউকে দিতে পারবো না আমি। অধরা বলল, আকাশ তোমার চোখে মুখে মৌয়ের জন্য ভালোবাসা দেখতে পাচ্ছি আমি। আমি বললাম, অধরা এই কথা আর একবারও উচ্চারণ করবে না তুমি, ভালোটা আমি তোমায় বাসি, না হয় তোমার থেকে সময় চাইতাম না, তোমাকে ফেলে রেখেই মৌকে আপন করে নিতাম। অধরা বলল, তাহলে মৌয়ের জন্য কষ্ট পাচ্ছ কেন? আমি বললাম, কারণ মেয়েটা আমায় পাগলের মতো ভালোবাসে, সে আমার ভালোবাসা প্রমাণ করতে গিয়ে মৃত্যুর চৌখাট অবধি পৌঁছে গেছে, সো তার জন্য তো একটু ভালোবাসা কাজ করবেই, না হয়তো আমি সেলফিশ হয়ে যাব। অধরা বলল, ও। আমি বললাম, আচ্ছা বাদ দাও, আগে বলো খাবার খেয়েছো তুমি? অধরা বলল, না খাইনি। আমি বললাম, আচ্ছা আমি ফ্রেশ হয়ে আসছি, তারপর তোমায় খাইয়ে দিব। অধরা আর কিছু বলল না। আমি ফ্রেশ হতে চলে গেলাম। একটু পর ফ্রেশ হয়ে এসে খাবার বেড়ে অধরাকে খাইয়ে দিলাম। ওকে খাইয়ে দিয়ে আমি নিজেও খেয়ে নিলাম। অধরা বলল, আকাশ তুমি কি আবার হসপিটালে যাবে? আমি বললাম, হ্যাঁ। অধরা বলল, আকাশ যদি সম্ভব হয় তুমি মেয়েটাকে আপন করে নাও। আমি বললাম, অধরা ছয় মাস সময় নিয়েছি তোমার কাছ থেকে, সো সেটা মাথায় রেখে কথা বলো। আগেই বলেছি ছয় মাস আমার ইচ্ছা মতন তোমাকে ভালোবাসতে দিতে হবে, কিন্তু তারপরেও এসব কথা বলার মানে কি? অধরা বলল, না আসলে। আমি বললাম, থাক আর বলতে হবে না, আমার এখন হসপিটালে যাওয়া উচিত, তুমি ফোন দিয়ে তিশানের সাথে কথা বলো। অধরা বলল, তুমি এত তিশান তিশান করো কেন? এতই যদি তিশানের কাছে আমায় সঁপে দিতে চাও তাহলে সময় চাইলে কেন? অধরার কথার কোনো উত্তর দিলাম না। চাইলে উত্তর আমি দিতে পারতাম, কিন্তু আমি দেইনি, কারণ কেন তিশানের কথা বারবার বলি সেটা সে পরে বুঝতে পারবে। আমি বললাম, সরি যাও আর বলবো না। অধরা বলল, দেখা যাবে। আমি বললাম, আচ্ছা এখন চলি। তারপর অধরার কপালে একটা চুমু দিয়ে বাসা থেকে বের হয়ে এলাম। অধরা আমার কাণ্ড দেখে অনেকটা সময় বিস্ময়ভাবে সেখানেই দাঁড়িয়েছিল। বাসা থেকে বের হয়ে সোজা হসপিটালে চলে এসেছি। হসপিটালে এসে মৌয়ের পাশে বসে আছি, আর মৌ বেডের মধ্যে শুয়ে আছে। মৌয়ের জন্য খুব টেনশন হচ্ছে।
এখনও জ্ঞান ফিরে আসেনি। দেখতে দেখতে রাত হয়ে গেল। টেনশনের মাত্রাটা আরও বেড়ে গেল, কারণ সকাল হলেই চব্বিশ ঘন্টা হয়ে যাবে। সেই দুপুরে কখন এসেছি হসপিটালে, এখন পর্যন্ত মৌয়ের পাশে বসা। রাতের বাজে দশটা, এখন বাসায় যাওয়া উচিত। কিন্তু মৌকে এই অবস্থায় রেখে কি করে বাসায় যাব আমি? হঠাৎই দেখি মৌ নড়াচড়া করে উঠে। এটা দেখে সাথে সাথে ডক্টরকে ডেকে আনলাম। ডক্টর বললেন, যাক আল্লাহ বাঁচিয়েছে, রোগীর জ্ঞান ফিরেছে, এখন আর কোনো টেনশনের কারণ নেই। ডক্টরের কথা শুনে চিন্তাটা মুক্ত হলো। এতটা সময় যেন কলিজার পানি শুকিয়ে মরুভূমি হয়ে গিয়েছিল। ডক্টর, আর কোনো টেনশন নেই তো? ডক্টর বলল, না, আর কোনো টেনশন নেই, তবে রোগীকে কোনো প্রকার টেনশন আপনারা দিতে পারবেন না, তার সাথে সবসময় ভালো ব্যবহার করবেন। আমি বললাম, আচ্ছা ডক্টর। মৌ মিটমিট করে চোখ খুলল। মৌ বলল, আকাশ তুই এখানে কেন? আমি বললাম, তুই একদম চুপ, কতটা টেনশনে রেখেছিস আমায় তোর কোনো ধারণা আছে? মৌ বলল, মরে গেলেই একদম টেনশন ফুরিয়ে যেত, কেন বেঁচে গেলাম আমি? আমি বললাম, মৌ আরেকবার যদি তোর মুখ থেকে খারাপ কোনো কথা শুনি তাহলে কিন্তু খারাপ কিছু ঘটিয়ে ফেলবো আমি। আমার কথা শুনে মৌ চুপ হয়ে যায়। আমি বললাম, এখন কেমন লাগছে তোর? মৌ বলল, ভালো লাগছে, আর তুই এখন বাসায় চলে যা, অধরা বাসায় একা, সে তোর জন্য বাসায় অপেক্ষা করছে। আমি বললাম, হ্যাঁ যাব, কিন্তু তার আগে একটা কথা শোন, অধরার সাথে হয়তো সংসার আমি আর ছয় মাস করব, সে তারপর তিশানের কাছে চলে যাবে, তারপর তোকে নিয়ে ভাববো আমি। এই কয়টা দিন নিজেকে একটু সামলে রাখিস, তবে হয়তো অধরার মতন তোকে ভালোবাসতে পারবো না, কিন্তু তোকে নিয়ে ভাববো আমি। মৌ বলল, আচ্ছা যা, এবার বাড়িতে যা। আমি বললাম, তাড়িয়ে দিচ্ছিস মনে হয়? মৌ বলল, তাড়িয়ে দিচ্ছি না, কিন্তু তোর এখন যেটা করণীয় সেটা করতে বলছি। বাসায় বউ রেখে অন্য মেয়ের জন্য রাতের বেলায় হসপিটালে পড়ে থাকা সেটা নিশ্চয়ই ভালো কাজ না। আমি বললাম, বাহ, অনেক বড় বড় কথা বলছিস দেখি। আচ্ছা যা, চলে যাচ্ছি, কিন্তু তার আগে তুই চোখ বন্ধ কর। মৌ বলল, কেন? আমি বললাম, কাজ আছে। মৌ বলল, হ্যাঁ করলাম। মৌ চোখ বন্ধ করতেই আমি তার গালে দুটো চুমু এঁকে দিলাম। শোন, আল্লাহর হুকুম থাকলে তুই আমারই হবি। এবার আমি চললাম, নিজের খেয়াল রাখিস। তারপর হসপিটাল থেকে চলে এলাম। মৌয়ের আম্মু আমাদের ব্যাপারে সবকিছুই জানে, তবে চুমু খাওয়ার সময় তিনি কেবিনে ছিলেন না, তাই চুমু খেয়েছি। হসপিটাল থেকে বের হয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। চোখের সামনে খালি মৌয়ের চেহারাটা বারবার ভেসে উঠছিল। মেয়েটাকে যখন চুমু খেয়েছি তখন সে আমার দিকে অসহায়ের মতন তাকিয়েছিল। হয়তো কিছু একটা বলার ছিল তার, কিন্তু সে বলার মতন সাহস বা শক্তি জোগাতে পারেনি, তাই সে বলতে পারেনি। তবে সে কি বলতে চেয়েছিল তার কিছুটা আন্দাজ আমি করতে পেরেছি। আকাশ, তুই আমায় স্পর্শ করার জন্য কোনো অনুমতির দরকার নেই, যখন ইচ্ছে হয় তখনই তুই আমায় স্পর্শ করতে পারিস। এই শরীর তোর, মনটাও তোর নামে সঁপে দিয়েছি, কোনো ভনিতা ছাড়াই আমায় তুই নিজের কাছে নিতে পারিস। তোর লজ্জার পরিসীমা কমানোর জন্য আমার চোখ বন্ধ করার কোনো প্রয়োজন নেই। আমার সবটাই তোর, তোর জন্য শরীরটাকে গুছিয়ে রেখেছি আমি, শুধু তুই আমাকে নিজের করে নে, ভালোবাসায় রাঙিয়ে দে আমায়। হয়তো সে এমন কিছুই বলতে চেয়েছিল, কিন্তু সে বলার মতন সাহস জোগাতে পারেনি, কারণ সে ভালো করেই জানে যে আমি অন্য এক ভালোবাসার সম্পর্কে আবদ্ধ হয়ে আছি। তবে যাক, ভালোই হয়েছে, কারণ আমি এক কঠোর সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। ছয় মাস অধরাকে ভালোবাসবো, তাকে ভালোবাসা দিয়ে আপন করে নেওয়ার চেষ্টা করব। সে যদি ফিরে আসে তাহলে তো আলহামদুলিল্লাহ, না হলে তার জীবন থেকে আমি চিরতরে সরে যাব। কারণ ভালোবাসি বলে সারা জীবন জোর করে নিজের কাছে আটকে রাখতে হবে তেমন কোনো কথা নেই। আর তাছাড়া যাকে ছয় মাসে ভালোবাসা বুঝাতে পারবো না, তাকে আমি চিরজীবনেও ভালোবাসা উপলব্ধি করাতে পারবো না। সো ভালোই হয়েছে ছয় মাসের সিদ্ধান্ত নিয়ে। এসব নিয়ে ভাবতে ভাবতে বাসায় এসে পড়েছি। বাসায় এসে কলিং বেল বাজাতেই অধরা দরজা খুলে দিল। মনে হচ্ছিল যেন সে এতটা সময় আমার জন্যই অপেক্ষা করছিল। অধরা বলল, এসেছো তুমি? আমি বললাম হ্যাঁ। অধরা বলল, মৌয়ের কি অবস্থা? আমি বললাম আলহামদুলিল্লাহ ভালো। অধরা বলল, যাক শুক্রিয়া, আচ্ছা যাও ফ্রেশ হয়ে নাও, আমি খাবার লাগাচ্ছি, তুমি ফ্রেশ হয়ে এলে দুজন মিলে একসাথে খাবার খাবো। অধরার মুখে এইরূপ কথা শুনে মনের ভিতর কেমন যেন নাড়া দিয়ে উঠল। যে মেয়ে কথাই বলতো না ঠিক করে, সে আজ কতটা আপন করে কথা বলছে, মনে হচ্ছে যেন সে আমার বাধ্য বউ। আচ্ছা একটা আবদার করব তোমার কাছে। অধরা বলল, হ্যাঁ বলো। আমি বললাম, তোমায় কি একটু জড়িয়ে ধরতে পারি? অধরা বলল, ধরো সমস্যা নেই, কিন্তু মাথায় রেখো আমি তিশানের আমানত, আমি তোমার কাছে আমানত হয়ে রয়েছি, সো সেই রূপটা মাথায় রেখে যা করার করো। আমি বললাম, আচ্ছা থাক তাহলে, বাদ দাও, আমি ফ্রেশ হয়ে আসছি। সে আর কোনো কথা বলল না। আমি ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে দেখি টেবিলে খাবার লাগিয়েছে। হোটেল থেকে আজ ভালো খাবার দিয়েছে। বাসায় তো কেউ রান্না করার মতন নেই, তাই হোটেল থেকে রোজ খাবার অর্ডার করি।